সিঁদুর আর প্রসাদ, বাংলার রাজনীতিতে এই দুই পুজোর উপকরণ এখন ভীষণভাবেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সমালোচকরা যদিও গোটা বিষয়টিকে 26-এর ভোট পুজোর উপকরণ হিসেবেই দেখছেন, রাজ্যের শাসক এবং প্রধান বিরোধী দল দুপক্ষ আবার একে অপরকে সিঁদুর আর প্রসাদ নিয়ে আক্রমণ করতেও ছাড়ছেন না। বাংলার রাজনীতিতে তো এতদিন দুর্নীতি, কাটমানি, সরকারি প্রকল্প, শিক্ষা, কর্মসংস্থান এই সমস্ত কিছুই ইস্যু হয়ে এসেছে। কিন্তু এবার কি হলো যে ইস্যু একেবারে সিঁদুর আর প্রসাদ? কিন্তু কেন? আপনি দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত রয়েছি আপনাদের সঙ্গে, আপনাদেরকে স্বাগত জানাই। ভোটের আগে রাজনৈতিক দলগুলোর কাছে আগামীর রূপরেখা সম্পর্কে জানতে চায় রাজ্যবাসী তথা ভোটার মহল। কিন্তু কি অদ্ভুত দেখুন, এ বাংলার শাসক এবং প্রধান বিরোধী দল দুপক্ষই এখন কেমন যেন ব্যস্ত হয়ে পড়েছে ওই সিঁদুর আর প্রসাদ নিয়ে। আসলে এসব কিছুই যে ভোট রাজনীতির অঙ্গ তা বুঝতে বাকি নেই বাংলার মানুষের কাছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে ওই কেন, তা একটু বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন। তবে সে কথা বলার আগে একটু ওই প্রেক্ষাপটটা কিভাবে তৈরি হলো সেটা দেখুন। প্রথমে ওই পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা। এই জঙ্গি হামলার বদলা হিসেবে ভারতীয় সেনার অপারেশন সিঁদুর, যে অপারেশন সিঁদুরের এক মাস পূর্ণ হলো। এই অপারেশন শুধুমাত্র পাকিস্তান বা পাকিস্তানে থাকা জঙ্গি সংগঠনগুলোকে কড়া জবাব দিয়েছে তা নয়, বরং গোটা বিশ্বের কাছে এক নতুন ভারতকে সামনে নিয়ে এসেছে। এ ভারত যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারে, এমনকি প্রয়োজনে ঘরে ঢুকে মেরেও আসতে পারে, তার প্রমাণ দিয়েছে ভারতীয় সেনা। স্বাভাবিকভাবেই গোটা বিষয়টি যে যে কোনো ভারতীয়র কাছে অত্যন্ত গর্বের এবং অহংকারের তা বলাই যায়। যেখানে সবকিছুই রাজনীতির সঙ্গে যুক্ত, সেখানে অপারেশন সিঁদুর যে তার ব্যতিক্রম হবে না তা বলাই বাহুল্য। প্রধানমন্ত্রী তো বটেই, এমনকি ভারতীয় জনতা পার্টির ছোট বড় মাঝারি সমস্ত নেতার বক্তব্যেই তাই বারবার ফিরে ফিরে আসছে অপারেশন সিঁদুরের কথা। কেউ কেউ তো আবার আগ বাড়িয়ে অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখতে গিয়ে এমন মাত্রা ছাড়িয়েছেন যে তা সোজা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে।
যার জেরে এনডিএ নেতাদের বৈঠকে দলীয় নেতাদের প্রকাশ্যে কোনো অবাঞ্ছিত বা বেফাঁস মন্তব্য না করার পরামর্শ দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী। কারণ অপারেশন সিঁদুর নিয়ে বিজেপির একাধিক নেতা মন্ত্রীর বেফাঁস মন্তব্য অস্বস্তি বাড়িয়েছে দলের শীর্ষ নেতৃত্বের, যার মধ্যে রয়েছেন রাজ্যসভার সাংসদ রামচন্দ্র জাংরা। পহেলগামে জঙ্গি হামলার সময় উপস্থিত মহিলা পর্যটকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বিতর্কে জড়ান তিনি। আবার ভারতীয় সেনা কর্নেল সোফিয়া কুরেশিকে উদ্দেশ্য করে বিতর্কিত মন্তব্য করেন মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ। যদিও পরে তিনি আবারও ক্ষমা চেয়েছেন, কিন্তু তাতে রেহাই মেলেনি। রীতিমতো সুপ্রিম কোর্টের সমালোচনার মুখে পড়তে হয়েছে মধ্যপ্রদেশের ওই মন্ত্রীকে। এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ইতিমধ্যে কর্নেল সোফিয়ার প্রসঙ্গে কুমন্তব্যের অভিযোগে একটা সিট গঠন করতে হয়েছে মধ্যপ্রদেশ পুলিশকে। এদিকে অপারেশন সিঁদুরকে বিজেপি রাজনৈতিক হাতিয়ার করছে বলে অভিযোগ করছে এ বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ প্রথমে প্রধানমন্ত্রী Narendra Modi এবং পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এ বাংলায় এসে অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখার পাশাপাশি তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন। আলিপুরদুয়ারে এসে প্রধানমন্ত্রী সরাসরি রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। মালদা মুর্শিদাবাদের হিংসা, চাকরিহারাদের প্রসঙ্গ টেনে রাজ্য সরকারকে নিশানা করার পাশাপাশি দুর্নীতি নিয়েও কড়া বার্তা দেন প্রধানমন্ত্রী। কি বলেছিলেন আসুন আরও একবার শুনুন।
बंगाल एक साथ कई संकटों से घिरा हुआ है। संकट समाज में फैली हिंसा और अराजकता का है, माताओं बहनों की असुरक्षा का है, पर हो रहे जघन्य अपराधों का है, नौजवानों में फैल रही घोर निराशा का है, घोर करप्शन का है। यहाँ की सिस्टम पर लगातार कम होते जनविश्वास का है, गरीबों का हक छीनने वाली सत्ताधारी पार्टी की स्वार्थी राजनीति का है।
যদিও এর পাল্টা দিতে দেরি করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাফ জানিয়ে দেন, রাজনৈতিক ফায়দা নিতেই পাক ভূখণ্ডে চালানো অপারেশনের নামকরণ নিজেরাই করেছেন। প্রধানমন্ত্রী রাজ্যে রাজনীতির হোলি খেলতে এসেছিলেন বলেও আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। কি বলেছিলেন তিনি সেটাও শুনুন।
রাজ্যে নয়, সব জায়গাতেই তাই করছেন।
উনি সিঁদুর বেচে বেড়াচ্ছেন, হাজবেন্ডরা বউদের সিঁদুর পরায়, এটা ওনার জানা উচিত। মহিলাদের সম্মান দিতে শিখুন, আর বেশি আমাকে বলাবেন না। আমরা সিঁদুরকে সম্মান করি।
তবে এই ঘটনার কয়েকদিন পরেই আবার আরও এক ধাপ এগিয়ে মুখ্যমন্ত্রী অপারেশন সিঁদুরের বিরোধিতা করছেন, পাকিস্তানের পাঠানো জঙ্গিদের পক্ষ নিচ্ছেন বলে অভিযোগ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
मुस्लिम वोट बैंक को खुश करने के लिए ममता दीदी आपने ऑपरेशन सिंदूर का भी विरोध किया। ममता दीदी 2026 तक कर दो, जितना विरोध करना है उतना, उसके बाद आप मुख्यमंत्री ही नहीं।
দুপক্ষের এই বাগযুদ্ধে বাংলার রাজনীতি এখন সরগরম। মূলত 26-এর নির্বাচনের আগে বাংলার হিন্দু ভোট একত্রিত করাই বিজেপির অন্যতম লক্ষ্য। সেখানে অপারেশন সিঁদুর তাদের বড় হাতিয়ার বলেই মনে করছেন অনেকে। যদিও হিন্দু ভোটের লক্ষ্যে রাজ্যের শাসক দলও পাল্টা কৌশল নিয়েছে। কি সেই কৌশল বলবো, তবে একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
দাদা, ফেনাইল দিন তো।
নিন।
না, আমার ফেনাইলই চাই।
ফিনাইল ভুলে যাবেন ম্যাডাম, এ হলো লাইজলের শক্তি, মাত্র 69 টাকায়।
দিয়ে দিন।
ফিনাইলের তুলনায় অর্ধেক লাগে আর দ্বিগুণ পরিষ্কার করে, মারে 99.9% জার্মস আর পোকামাকড় দূর করে।
বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
जितने सारे हेल्थ ड्रिंक उतने सारे वायदे। अरे कंफ्यूजन छोड़िए, गणेश शक्ति सत्तू सबका काम अकेले कर दे। अब से इस कुदरती स्वदेशी हेल्थ ड्रिंक की आदत डालिए। गणेश शक्ति सत्तू, पीते रहो, जीते रहो।
আপনি কি চুল বা ত্বকের সমস্যায় ভুগছেন? চিন্তা কিসের? এখন ডক্টর প্লাসে পেয়ে যান উন্নত মানের চিকিৎসা। একই ছাদের তলায় আপনি পাচ্ছেন anti aging treatment, laser therapy, unwanted hair reduction, peeling treatment, hair fall solution, skin polishing and brightening, pigmentation correction, skin tightening, tattoo removal, acne scar removal, warts and skin tag removal এবং আরো অনেক সুবিধে। বিশদ জানতে কল করুন অথবা আজই আসুন ডক্টর প্লাসে। ডক্টর প্লাস, সুস্থ ও সুন্দর জীবনের সাথী।
আজ আবার মুডের ব্যান্ড বেজে গেছে।
রোজ সকালে সেই স্যাড মুড।
বাথরুম ডাল তো মর্নিং ডাল।
কিন্তু আমি তো ডিটারজেন্ট দিয়ে ঘষি।
ডিটারজেন্ট দূর করো, হারপিক বাথরুম ক্লিনারের চমক আনো। এটা কড়া দাগ দূর করে, 10 গুণ বেশি পরিষ্কার করে। হারপিক বাথরুম ক্লিনার, বাথরুম চকচক করে।
তো মুড চকমক করে।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজ, আপনার জলের কমপ্লিট সলিউশন।
প্রিয়জন সঙ্গে থাকলে তবেই তো হয় শুভারম্ভ। সেই জন্য শুধু মুথুট ফাইন্যান্স দীর্ঘকাল ধরে প্রতিটি নতুন শুরুতে দিয়ে এসেছে প্রিয়জনের মতোই বল ভরসা। Muthoot Finance, India's number one most trusted financial services brand. তাহলে গোল্ড লোনের জন্য এখনই ফোন করুন 1800 313 1212।
বাংলার হিন্দু ভোটের লক্ষ্যে মুর্শিদাবাদ থেকে অপারেশন সিঁদুর তাদের বড় হাতিয়ার। আর এক্ষেত্রে বাংলার শাসক দলকে তুষ্টিকরণ, তোষণ কিংবা অপারেশন সিঁদুরের বিরোধী বলে অভিযোগ তুলছে গেরুয়া শিবির। বাংলায় সংখ্যালঘু ভোট বড় ফ্যাক্টর। গত কয়েকটি নির্বাচনের ফলাফলের দিকে যদি আমরা তাকাই তাহলে স্পষ্ট দেখতে পাব যে রাজ্যের অধিকাংশ সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকেই রয়েছে। বিজেপি বাংলার সংখ্যালঘু ভোটকে নিজেদের দিকে টানার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু তোষণের অভিযোগ আরও তীব্র করে হিন্দু ভোটকে এককাট্টা করতে চাইছে। যদিও এই ধারণা নিয়ে আবার বিজেপির অন্দরেও দ্বিমত রয়েছে। অন্যদিকে বিজেপির এই হিন্দু ভোটকে নিজেদের দিকে টানার কৌশলকে প্রতিহত করতে দীঘায় জগন্নাথ মন্দির মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা কৌশল বলেই মনে করছেন অনেকে। গেরুয়া শিবির মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে হিন্দু বিরোধী তকমা লাগানোর চেষ্টা করছে, দীঘার জগন্নাথ মন্দির তার যোগ্য জবাব বলেই মনে করছে ঘাসফুল শিবির। উদ্বোধনের দিন মন্দিরে দিলীপ ঘোষের উপস্থিতি ছিল বাড়তি আকর্ষণ। এবার মুখ্যমন্ত্রীর আশ্বাস মতো সেই দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছে। রথযাত্রার আগেই বিশেষ বাক্সে বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে প্রসাদ। রীতিমতো তথ্য সংস্কৃতি মন্ত্রকের তরফে নির্দেশ জারি করে আগামী 27শে জুন রথযাত্রার আগেই এই প্রসাদ বিতরণের কাজ শেষ করতে বলা হয়েছে। যদি আবার সেই সময়ের মধ্যে প্রসাদ বিতরণ শেষ করা না যায় তাহলে 4 জুলাইয়ের আগে তা শেষ করতে হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে।
সমস্ত জেলা শাসককে বলা হয়েছে এলাকার সেরা মিষ্টি প্রস্তুতকারকদের তালিকা তৈরি করতে। তা কি থাকবে ওই বাক্সে? বাক্সে থাকবে 4.8 সেন্টিমিটারের মোটা একেবারে 20 গ্রাম ওজনের পেড়া, আর থাকবে 60 গ্রাম ওজনের একটি গজা, আর বাক্সের গায়ে থাকবে দীঘার জগন্নাথ মন্দিরের একটি ছবি। পুরো প্যাকেজিংয়ের দায়িত্ব থাকবে স্বনির্ভর গোষ্ঠীর হাতে। একেবারে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে প্রসাদের বাক্স। তা বিজেপি নেতারা কি সেই প্রসাদ গ্রহণ করবেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন তিনি ওই বাক্স গ্রহণ করবেন এবং পেড়াও গজাও খাবেন, কিন্তু তা প্রসাদ হিসেবে নয়, মিষ্টি হিসেবে। কারণ তিনি বলছেন এটা আসলে প্রসাদ নয়। তাহলে কি? শুনুন।
লোকাল মিষ্টি দোকানে করতে বলা হয়েছে, মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না। টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। আপনারা বাংলার মানুষ গজা পেড়া নিতে পারেন, যদি পচে না যায়, প্রসাদ হিসেবে গ্রহণ করবেন না।
প্রশ্নটা হলো, একদিকে সিঁদুর আর অন্যদিকে প্রসাদ। রাজনীতির আঙিনায় এখন এই দুই পুজোর উপকরণ কেন? শক্তি, ভক্তি নাকি পুরোটাই রাজনীতি? গোটা বিষয়টি হিন্দু বা সনাতনীদের ভোট লাভের কৌশল নয় তো? বাংলার রাজনীতিতে শূন্য হয়ে যাওয়া সিপিএম এই শক্তি ভক্তি নিয়ে কি বলছে সেটাও শুনুন।
রাজনীতির মূল উপজীব্য মানুষ, তার শিক্ষা, কাজ, ভবিষ্যৎ, মানুষের জীবন জীবিকা, এইগুলো দেবার যাদের দায়িত্ব তারা ফেল করছে। দিল্লিওয়ালারাই হোক আর রাজ্যওয়ালারাই হোক, বিজেপি হোক আর তৃণমূল হোক, তারা সেই দিকে যেতে চায় না। ফলে মানুষকে কি করে ঘুরিয়ে দেওয়া যায়? মানুষ চায় ঘরে ঘরে কাজ, সেই কারণে ওরা কেউ ঘরে ঘরে সিঁদুর, তো কেউ ঘরে ঘরে প্রসাদ।
ঠিক বিষয়টা হলো এখানটাই যে বাংলার ভোটাররা কি চাইছে। বাংলার ভোটাররা কি এমন কোনো সরকার চাইছে যে সরকার তাদের নিরাপত্তা দিতে পারবে? বাংলার ভোটাররা কি এমন কোনো সরকার চাইছে যে সরকার দুর্নীতিমুক্ত হবে? বাংলার ভোটাররা কি এমন কোনো সরকার চাইবে আগামী 26-এ যে সরকার জাতীয়তাবাদী হবে?
সাধারণ জনমানুষের জন্য কাজ করবে, সবাইকে নিয়ে একসঙ্গে থাকবে, বাংলা শ্রীবৃদ্ধি ঘটাবে, শিক্ষা থেকে শুরু করে শিল্প অগ্রগতি আসবে। যদি এমনটা হয় তাহলে তাদের ভাবনা একরকম। আবার যদি তারা এটা ভাবে যে না, এইসব ভেবে লাভ নেই, আমরা সিঁদুর কিংবা প্রসাদ এতেই আমরা মেতে থাকতে চাই, তাহলে তাদের সিদ্ধান্ত তেমন হবে। অর্থাৎ নির্বাচনটা তাদের করতে হবে। আর আমরা যদি একটু নির্বাচনের পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে সদ্য শেষ হয়ে যাওয়া 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলের থেকে 2021-এর বিধানসভা নির্বাচনের যদি তাকাই তাহলে দেখব যে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল 48% ভোট। উল্টো দিকে বিজেপি পেয়েছিল প্রায় 10% কম, মানে 38% ভোট। এরপর 2024-এর লোকসভা নির্বাচনে আমরা যদি তাকাই তাহলে দেখব তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট সামান্য হলেও কমেছে। অর্থাৎ তাদের 2024-এর লোকসভা নির্বাচনে প্রাপ্ত ভোটের পরিমাণ যেটা বলা হচ্ছে তা হলো প্রায় 46%, অর্থাৎ বিধানসভা থেকে 2% কম। উল্টো দিকে আবার যদি বিজেপির দিকে তাকাই যে তাদের শতাংশ কি তাহলে বাড়লো, দেখা যাচ্ছে যে খুব বিরাট অংশ কিছু বেড়েছে এমনটা কিন্তু নয়, 38 ছিল, এটাও প্রায় 39-এ গিয়ে পৌঁছচ্ছে, অর্থাৎ খুব সামান্য বেড়েছে। যদিও বিজেপি নেতৃত্ব মনে করছে এই বাড়ার বা এই বৃদ্ধিটা যদি আর 5%টি হয় তাহলে বাজিমাত নাকি তারা করে ফেলতে পারবেন। আর এই 5% তারা কোথা থেকে আনবেন? খুব স্বাভাবিকভাবেই তাদের যে মতিগতি, তাদের যে অগ্রগতি, সেখান থেকে যেটা অনুমান যে তারা চাইছেন যে এই 5% হিন্দু ভোট যদি আরও বাড়ানো যায়, আর তার কারণেই তাদের বিভিন্ন যে রাজনৈতিক রোডম্যাপ, সেই রোডম্যাপ তারা তৈরি করছেন। তারা আগামী দিনে সেই রোডম্যাপ অনুযায়ী আমরা যেটা জানতে পারছি যে গীতা পাঠ তারা করবেন, সেই রোডম্যাপ অনুযায়ী 11 বছরে এই কেন্দ্রীয় সরকারের যে নানাবিধ কর্মকাণ্ড, কি সাফল্য, সেই সাফল্যগুলো তারা তুলে ধরার চেষ্টা করছেন। পাশাপাশি এই রাজ্যের সরকার বা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বারংবার কেন্দ্রের বিরুদ্ধে যে বঞ্চনার অভিযোগ করে এসেছে, অর্থাৎ 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, অর্থাৎ রাজ্য সরকার তার যে পাওনা সে পাওনা তারা পাচ্ছেন না, কেন্দ্র তাদের সেই টাকা দিচ্ছে না, এই অভিযোগ যে তৃণমূল কংগ্রেস বারংবার করে এসেছে বা করে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির ভাবনা যে নির্দিষ্ট দপ্তরের মন্ত্রীদের তারা বাংলায় নিয়ে আসবে এবং নিয়ে এসে এই অভিযোগগুলোর জবাব সেই মন্ত্রীরা তাদের দেবেন যে কেন টাকা দেওয়া হয়নি, কোথায় অসুবিধে ছিল বা কোথাও কোনো দুর্নীতি হয়েছে কিনা তার তথ্য নাকি তারা তুলে ধরতে পারেন। এই হচ্ছে বিজেপির মূল বা আপাতত যে 26-এর আগের রোডম্যাপ, সেই রোডম্যাপ। খুব স্বাভাবিকভাবেই এই রোডম্যাপে একটা জাতীয়তা বোধ, সনাতনী বা হিন্দু ভোটকে একত্রিতকরণ এবং অবশ্যই উন্নয়নকে সামনে রেখে তারা নির্বাচনে অবতীর্ণ হতে যাচ্ছে বা হতে পারে, এটা অনুমান করা যাচ্ছে। উল্টো দিকে যদি আমরা তৃণমূল কংগ্রেসের দিকে তাকাই তাহলে দেখব তৃণমূল কংগ্রেস খুব স্বাভাবিকভাবে একটার পর একটা নির্বাচন তারা জিতে এসেছে। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে যে ছবিটা গোটা বাংলা জুড়ে তৈরি হয়েছিল, 2021-এর ফলাফল সেই ছবির সঙ্গে মেলেনি। বরং বলা ভালো, অনেকেই হয়তো তখন ভেবেছিলেন যে সরকার বোধহয় পড়ে যাবে, কিন্তু তা পড়েনি, কারণ বাংলার মানুষ পড়তে দেয়নি। আর এখানটায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে তৃণমূল কংগ্রেসের ট্রাম্প কার্ড, 2024-এর লোকসভা নির্বাচনেও আমরা দেখলাম 2019-এ যে 18টি আসন বিজেপি এ রাজ্য থেকে দখল করেছিল, সেই আসন সংখ্যা কিন্তু বিজেপি ধরে রাখতে পারেনি। 18 থেকে তাদের আসন সংখ্যা কমে গিয়ে পৌঁছেছে 12-তে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস কিন্তু তার আসন সংখ্যা বাড়িয়ে 29-এ নিয়ে গিয়েছে। খুব স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস ভোট রাজনীতি আর যাই হোক, বাংলার ভোট রাজনীতি বঙ্গ বিজেপির থেকে বোঝার ক্ষেত্রে, তা পরিচালন করার ক্ষেত্রে যে অনেকটাই এগিয়ে আছে, এটা বলার কোনো দ্বিধা নেই। খুব স্বাভাবিকভাবে বিজেপিকে তৃণমূল কংগ্রেসের এই ইলেকশন মেশিনারির সঙ্গে যদি লড়াই করতে হয়, তাহলে শুধুমাত্র মঞ্চ কাঁপানো ভাষণে যে হবে না সেটা বলাই বাহুল্য। তার প্রত্যেকটি জায়গায় সাংগঠনিকভাবে গুরুত্ব দিতে হবে। যে পরিকল্পনা তারা নিচ্ছে তার বাস্তবায়ন করার ক্ষেত্রে তাদেরকে অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করতে হবে, একদম মাটিতে পড়ে থেকে। তার কারণ বিপক্ষ যখন তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস যে খুব সহজে তাদেরকে জমি ছেড়ে দেবে এমনটা কিন্তু নয়। উত্তরবঙ্গ বিজেপির অত্যন্ত শক্তিশালী ঘাঁটি, যদিও আবারও আমি বলছি যে গত এপিসোডগুলোতেও আপনাদেরকে আমি জানিয়েছি যে বেশ কিছু ফাটল কিন্তু সেখানে তৈরি হয়েছে, যে ফাটল দিয়ে কিন্তু জল ঢুকছে। সে ফাটল যদি বিজেপি মেরামত না করতে পারে এবারের অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচনে, সেখানে কিন্তু বিজেপিকে বেগ পেতে হতে পারে। উল্টো দিকে দক্ষিণবঙ্গ, যেখানে তৃণমূল কংগ্রেস তাদের কমজোরি উত্তরবঙ্গে নিজেদের ঘাসফুল ফোটাবার চেষ্টা করছে, তখন বিজেপি কতটা দক্ষিণবঙ্গের দিকে নজর দিচ্ছে, তার কারণ দক্ষিণবঙ্গে তারা যথেষ্টই দুর্বল। এই দুর্বল জায়গাকে যদি শক্তিশালী করার প্রয়াস তারা গ্রহণ না করতে পারে, তাহলে ওই যে 5% ভোটের তারা বৃদ্ধির স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা পূরণ কিন্তু হওয়া খুব দুষ্কর। শুধুমাত্র অপারেশন সিঁদুর কিংবা কেন্দ্রীয় প্রকল্প গীতা পাঠ দিয়ে কি আদৌ সেই 5% ভোট তারা তাদের দিকে নিয়ে আসতে পারবে, তা নিয়ে যথেষ্টই প্রশ্নচিহ্ন থাকছে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের নিজস্ব ভোট রণকৌশল বা ভোট স্ট্র্যাটেজি, আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ভোটের আগে এমন কিছু স্ট্র্যাটেজি গ্রহণ করেন যা আগে থেকে অনুমান করা যায় না, এবং সেই স্ট্র্যাটেজিগুলোই কিন্তু পরবর্তীতে দেখা যায় যে কিভাবে ভোট রাজনীতিতে সফল হয়ে দাঁড়াচ্ছে। খেয়াল করে দেখুন 2021-এর বিধানসভা নির্বাচন, খেয়াল করে দেখুন, ভোট প্রচারে গিয়ে আহত হলেন, তারপর গোটা প্রচার পর্বটি তিনি হুইল চেয়ারে করে প্রচার করে গেলেন। অনেকে অনেক রকম তির্যক মন্তব্য করেছিল বটে, কিন্তু মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছিল, 2021-এর ফলাফল তা প্রমাণ দিয়েছে। 24-এর নির্বাচন খেয়াল করে দেখুন, সেক্ষেত্রেও হাতে নাতে তারা ফল পাচ্ছে। ফলে খুব স্বাভাবিকভাবে বলা যেতেই পারে যে বাংলার ভোটাররা ঠিক কোন দিকে তাকিয়ে রয়েছে, অর্থাৎ যে দুটি পুজোর উপকরণ নিয়ে আমাদের আজকের আলোচনাটা বা বিষয়টা উত্থাপন হয়েছিল, অর্থাৎ একদিকে সিঁদুর আরেকদিকে প্রসাদ, এই জায়গায় দাঁড়িয়ে বিজেপির যে রোডম্যাপ, সেই রোডম্যাপকে কাজে লাগিয়ে 5% ভোট বিজেপি বাড়তি তাদের ঘরে ঢোকাতে সক্ষম হয় নাকি আবার ফের একবার ওই সেই লক্ষ্মী ভাণ্ডারের মতন গজা আর প্যারার প্রসাদে বাজিমাত করে যায় তৃণমূল। অবশ্যই গোটা প্রক্রিয়াটির ফলাফল জানতে আমাদের এখনো অনেকটা সময় অপেক্ষা করতে হবে। তার ভেতরে অনেকটা জল হয়তো গঙ্গা দিয়ে বয়ে যাবে, পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে নজর থাকবে। কিন্তু এই মুহূর্তের পরিস্থিতিতে অবশ্য বলা যেতেই পারে যে গজার প্যাড়া আর অন্যদিকে সিঁদুর এই মুহূর্তে বাংলা রাজনীতির অত্যন্ত আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। ঠিক পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে আমাদের নজর থাকবে। সময় আজ শেষ, তাই EDITOR'S DIARY এখানেই শেষ করব। ভালো থাকবেন, নমস্কার।
আপনি কি চুল বা ত্বকের সমস্যায় ভুগছেন? চিন্তা কিসের?